হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সকলে খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, আমি, আমার ছেলে এবং পুরো পরিবারই বেরিয়ে পড়েছে। তো আমাদের চার্চে একটা বিশ্বাসীর বাড়ি যাচ্ছে, তো আমাদেরকে তেনারা প্রার্থনার জন্য ডেকেছেন ঘর প্রতিষ্ঠা করার জন্যে। তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি টোটোতে করে। তো আমরা যেখান থেকে যাচ্ছিলাম, আমাদের পুরো মানে আশেপাশে পুরো চাষের জায়গা, দেখবেন কি সুন্দর লাগছে, মানে আমাদের পরিবেশটা খুবই ভালো লাগছিলো। তো যাচ্ছিলাম আর ওই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। তো খুবই ভালো লাগছিলো। এখানে পালং শাকের সব দানা ফেলেছে, তো ছোটো ছোটো মানে সবে পালং শাক মতো গজিয়েওছে। তো যাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। আজকে সকাল সকাল খুব বৃষ্টি হয়েছিল, তারপরে ওয়েদারটা এরকম হয়েছে। তো আকাশটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে আকাশটা। তো সব জায়গায় সবাই পালং চাষই চাষ করেছে। তো এইবার দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কি ঝিঙে ঝিঙে চাষ করেছিল, এই যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো সব ঝিঙে চাষ করেছিল। এবং অনেকে ধান চাষও করেছে, বর্ষার ধান বলে, তো বর্ষার ধানও অনেকে চাষ করেছে। তো এইখানে অনেক ভেন্ডি গাছও ছিল, তো আমরা দেখছিলাম আর ভাবছিলাম যে ভেন্ডি গাছে ভেন্ডি নষ্ট হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সবুজে সবুজ মাঠ, মাঠ এ মাথা থেকে ও মাথা সব সবুজে সবুজ, তো অপূর্ব দেখতে লাগছিলো। তার সাথে আকাশটা সবুজের মধ্যে সাদা, খুবই সুন্দর লাগছিলো। তো সবাই বর্ষার ধান চাষ করছে এখন, তো খুব ভালো লাগছিলো। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সকাল সকাল। তো দেখতেই পাচ্ছেন আশপাশে পরিবেশটা খুব সুন্দর। আর এখানে এসে যেটা দেখলাম, মানে ঘরে ঘরে তাল গাছ বলতে পারে, রাস্তায় এত পরিমাণে তাল গাছ ছিল, আমি তো দেখেই অবাক। খুব ভালো লাগছিল, অনেক তাল গাছ ছিল। তো এখানে তালের কোনো অভাব হবে না, যেটা আমি দেখে বুঝতে পারলাম। দেখতেই পাচ্ছেন কত তাল গাছ। তো সাধারণত এখন তাল গাছ অতটা দেখতে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন এখানে তাল গাছের সাথে ঝাউ গাছও আছে, প্রচুর পরিমাণে তাল গাছ, এবং এখানে প্রচুর তালের গন্ধ পাওয়া যাচ্ছে, সুগন্ধ। তো এখানে এত পরিমাণে তাল গাছ যে তাল পড়ে নষ্ট হচ্ছে, খাবার মানুষের অভাব। আর কলকাতায় মানুষ কিনে খায়। তো তিলকাদিরা আমাদের আগে চলে এসেছিলো, তো যেই দেখছে আমরা ভিডিও করছি অমনি লজ্জায় পালিয়ে গেছে। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তারা ঘুরে এসছে, এবার আমরা যাই দেখে আসি কি আছে না আছে। এবার সামনে দেখতেই পাচ্ছেন একটা ইট ভাটা। তো আর কিছুক্ষণের মধ্যেই প্রার্থনা শুরু হবে, তো সবাই বসছে এখানে।
দেখে মনে হচ্ছিল অল্পজন, কিন্তু না, এই ঘরটা পুরো ভর্তি হয়ে গিয়েছিলো। আমাদের সামনে এখন টিফিন চলে এসেছে, চা, বিস্কুট এবং মুড়ি চানাচুর। সব থেকে সেরা দৃশ্য, তো খুবই ভালো লাগছিলো এখানে। মানে আমরা নদীর পাশে দাঁড়িয়েছিলাম, খুবই সুন্দর একটা হাওয়া আসছিলো, মনে হচ্ছিলো যেন ওখানে সারাক্ষণ যেন বসে থাকি, খুব সুন্দর হাওয়া আসছিলো। তো ওইখানে আমার প্যাসাবাবু গেছিলো এবং তার নাতিকে নিয়ে গেছিলো। ওইটুকুনির বাচ্চার কি সাহস, ও নৌকা চড়বে। ওর সাহস দেখে আমি আর তিলকাদি বলি না আমরাও যাবো, ওইটুকুনি বাচ্চা যদি যেতে পারে আমরাও কেন যেতে পারি না। তো ওই দেখে আমি আর তিলকাদি যাচ্ছিলাম। তারপরে আমার ভাগ্নি ছুটে এসেছে যে মামি আমিও যাব। তারপর আমরা তিনজনে মিলে, আঙ্কেল আন্টি ছিল এবং আমরা তিনজনে মিলে নৌকা চড়বো। এবার মনে খুব ভয়ও লাগছিলো, কিন্তু একদিক থেকে আনন্দও হচ্ছিলো, কিন্তু নৌকাটা যা টলটল করছিলো, ভয়তেই হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, প্রথম প্রথম প্রচুর ভয় লাগছিলো, কারণ ঢেউ আসছিলো, প্রথম প্রথম প্রচুর ভয় লাগছিলো। তারপরে আস্তে আস্তে সাহস এসছিলো এবং ভালোও লাগছিলো। তো আমরা দুজন মধ্যিখানে উঠে পড়েছিলাম আর তিলকাদি সবার ধারে বসেছিল। তো তিলকাদি প্রচণ্ড ভয় পাচ্ছিলো, আর আমি তো বাইকে যেমন বসে ওইভাবে বসে পড়েছিলাম, আমি আর একটুও নড়িনি, কারণ খুবই ভয় লাগছিলো আর খুব মানে ঢেউ আসছিলো। তো যাই হোক, এবার তিলকাদিকে দেখবে তিলকাদি কীভাবে নিচে বসে পড়ে। তো আমি বড় বড় লঞ্চ এবং ভ্যাসেল চড়েছি, কিন্তু কোনো দিন আমি ছোটো নৌকা চড়িনি, ফার্স্ট টাইম। তো আমরা তিনজনে খুব ভয় পাচ্ছিলাম। এবার তিলকাদি তো নিচেই বসে পড়বে ভয়ের চোটে। ওগুলোকে নাকি বলা হয় ডিঙি নৌকা, তো আমি ফার্স্ট টাইম শুনেছিলাম নামটা। তো প্রথম প্রথম মানে এতটাই ঢেউ খাচ্ছিলো, খুব ভয় লাগছিলো, মানে আমরা তো খুব চেল্লাচ্ছিলাম। আর বাবা এখান থেকে বলছিল, বলে কি আর একটু ভয় দেখো, আর একটু ভয় দেখো। আর সত্যিকারের ভয় পেতে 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 তারপর আমাদের মনে সাহস এসছে, আর চড়তে খুব ভালো লাগছিলো। আমরা অনেকক্ষণ চড়েছিলাম ওখানে। দেখতেই পাচ্ছেন তিলকাদি কিন্তু নিচে অলরেডি বসে পড়েছে। তারপর তিলকাদিকে সবাই মিলে সাহস দিলাম, তারপর তিলকাদি আবার উঠে বসলো। নদীর যে ফিল হয় খুব ভালো লাগছিলো, এবং যে হাওয়াটা, এবং আমরা জলেও হাত দিয়েছিলাম, তো খুবই ঠান্ডা জল, খুবই ভালো লাগছিলো। তো তারপর আমরা সবাই মিলে বললাম চলো ডাঙায় উঠে যাই। তো দেখতেই পেলে যে কুকুরটা কত সাহস, নদীতে দাঁড়িয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। মানে আমি শুধু অবাক যে আমাদের মানুষদেরই ভয় লাগছে, কিন্তু একটা জন্তুর কোনো ভয় ডর কিচ্ছু নেই। ওখান থেকে আসার পর আমরা সবাই খেতে বসে গেলাম। তো আজকের মেনুতে ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, চিংড়ি, কুমড়ো, আলু দিয়ে একটা চচ্চড়ি হয়েছিল। তারপর ছিল মাংস, টমেটোর চাটনি, পাঁপড়, রসগোল্লা। আজকের আমাদের এই মেনুতে ছিল। তো খুবই সুন্দর অসাধারণ রান্না হয়েছে। আর যে আন্টিদের বাড়িতে গেছিলাম ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন আমাকে সেরে সবাই পালিয়েছে, তো আমি তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। জেসিবি দিয়ে এই ব্রিজটা আটকে রেখেছে, তার কারণ এই ব্রিজটা এখনো উদ্বোধন হয়নি, নতুন ব্রিজ। আর যদি এটা উদ্বোধন হতো আমাদের এতটা হাঁটতে হতো না। আমাদের জন্য এখন টোটো অপেক্ষা করছে, তো আমরা এখন হেঁটে হেঁটে টোটোর দিকে যাচ্ছি। এই ব্রিজটার সামনে আপনারা দেখতে পাবেন বাঁশ দিয়ে ঘেরা আছে, যার জন্য অতটা হাঁটতে হচ্ছে। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি, এবার টোটোটা ছেড়ে দেবে। সামনে আমাদের জন্য কিছু মানুষ অপেক্ষা করছে। সবাইকে টাটা বলে চলে যাচ্ছিলাম। আজকের এই দিনটাকে খুব মিস করব। এইটা ওই নদী যেখানে আমরা নৌকা চড়ছিলাম, ওই নদীটায় অনেক দূরে গেছে। তো আজকে সারাদিনে অনেক হই হুল্লোড় করলাম, কি করে যে সারাদিনটাই কেটে গেল বুঝতেই পারলাম না।
বাবা ই বাবা টুকি।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।